মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ কবি সুকান্ত ভট্টাচার্যের নিরানব্বইতম জন্মবার্ষিকী। জন্মদিনে প্রিয় কবিকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আলোচনা করব সাম্যবাদী কবি সুকান্ত ভট্টাচার্যের সময়কাল ও তার জীবন দর্শন নিয়ে। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সাম্যবাদী কবি সুকান্ত ভট্টাচার্য। বিশ শতকের চল্লিশের দশক ছিল ঘটনাবহুল উত্তাল দশক। যুদ্ধ, দুর্ভিক্ষ, সাম্প্রদায়িক দাঙ্গা এবং দেশ বিভাগ। পাশাপাশি ছিল জনগণের সংগ্রাম, স্বাধীনতার জন্য উত্তাল আন্দোলন, সশস্ত্র নৌবিদ্রোহ, ঐতিহাসিক তেভাগা কৃষক আন্দোলন, একের পর এক দেশ কাঁপানো শ্রমিক ধর্মঘট। এর প্রতিটি ঘটনা কবি সুকান্তকে গভীরভাবে স্পর্শ করেছিল। কবি সুকান্ত কিশোর বয়সেই মার্ক্সবাদে দীক্ষা গ্রহণ করেন এবং হয়ে ওঠেন কমিউনিস্ট পার্টির সভ্য। শুধু সভ্যই নন, তিনি ছিলেন পার্টির সার্বক্ষণিক কর্মী। তারই নেতৃত্বে কমিউনিস্ট পার্টির কিশোর বাহিনী গঠিত হয়েছিল। সুকান্তের সাথে তুলনা করা চলে আরেকজন কবির, বিশ্ববিখ্যাত রুশ কবি ভ্লাদিমির মায়াকোভস্কি। মায়াকোভস্কি মাত্র পনেরো বছর বয়সে বলশেভিক পার্টির সভ্যপদ লাভ করেছিলেন। মায়াকোভস্কি এবং সুকান্ত ভট্টাচার্য দুজনেই শুধু কবি নন, বিপ্লবীও বটে। সুকান্তের সমবয়সী আরেকজন মার্ক্সবাদী লেখক ছিলেন সোমেন চন্দ। সোমেন চন্দ ছিলেন কমিউনিস্ট পার্টির সক্রিয় সদস্য। মাত্র বাইশ বছর বয়সে উনিশশো বিয়াল্লিশ সালে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মিছিল করতে গিয়ে ঢাকার রাজপথে রাজনৈতিক বিরোধী পক্ষের ছুরিকাঘাতে নিহত হন তিনি। সোমেন চন্দ প্রধানত ছোট গল্প লিখতেন। বিষয়বস্তু ও মর্মবস্তুর দিক দিয়ে উভয় রচনা ছিল শোষিত মানুষের মুক্তি সংগ্রাম, শ্রেণী সংগ্রাম। সুকান্ত থাকতেন কলকাতায়, জন্ম উনিশশো ছাব্বিশ সালে, আর সোমেন চন্দ থাকতেন ঢাকায়, জন্ম উনিশশো বিশ সালে। সোমেন চন্দ আততায়ীর ছুরিকাঘাতে নিহত হলে সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। সুকান্ত ক্ষুব্ধ প্রতিবাদ জানিয়ে ছুরি নামে কবিতা লেখেন। তিনি লিখলেন, বিদেশি চর ছুরিকা তোলে দেশের হৃদয় বৃন্তে, সংস্কৃতির শত্রুদের পেরেছি তাই চিনতে।
সুকান্ত ভট্টাচার্য প্রধানত রাজনৈতিক কবিতা লিখেছেন। শ্রেণী চেতনায় সমৃদ্ধ, শ্রেণী সংগ্রাম, বিদ্রোহ ও বিপ্লবের অঙ্গীকারে বলিষ্ঠ, মার্ক্সবাদী আদর্শে অনুপ্রাণিত, সাথে সাথে নান্দনিক বিচারে এ সকল কবিতা হয়ে উঠেছে অসাধারণ। তার সাহিত্যে উঠে এসেছে বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ, ফ্যাসিবাদী আগ্রাসন, সাম্প্রদায়িকতা এবং শোষণ বঞ্চনার কথা। মাত্র আট নয় বছর বয়স থেকেই তিনি লিখতে শুরু করেছেন। খুব ছোটবেলা থেকেই শিল্প, সাহিত্য ও সংস্কৃতির নানা শাখায় তার বিচরণ ছিল। তিনি গীতিনাট্য লিখেছেন, গল্প লিখেছেন, নাটকে অভিনয়ও করেছেন। ফ্যাসিস্ট বিরোধী লেখক ও শিল্পী সংঘ চল্লিশের দশকে দুর্ভিক্ষ নিয়ে আকাল নামে কবিতা সংকলন প্রকাশের আয়োজন করে। সেই সংকলনের সম্পাদকের দায়িত্বে ছিলেন কিশোর কবি সুকান্ত। তিনি বেঁচে ছিলেন মাত্র একুশ বছর। তার প্রায় সবকটি রচনা উনিশশো চল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে লেখা এবং সবকটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল তার মৃত্যুর পর। উনিশশো সতেরো সালে রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লব সারা পৃথিবীর শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিতে এক নতুন ধারা সৃষ্টি করেছিল। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদের ভাষা যুক্ত হয়েছিল শিল্প সাহিত্যে। লুটেরা ধনিক শ্রেণীর বিরুদ্ধে মেহনতি মানুষের মুক্তির বার্তা, শোষণমুক্ত মানব সমাজের স্বপ্ন শিল্প সাহিত্যে স্থান করে নিয়েছিল। উনিশশো বিশ সাল থেকে ভারতবর্ষ ও বাংলায় গণসংস্কৃতির সেই ধারা প্রবেশ করতে শুরু করে। সাহিত্যের পাতায় পাতায় নায়ক চরিত্রে স্থান পেল শ্রমিক ও শ্রমজীবী মানুষ। এতকাল সাহিত্যের পাতা দখল করেছিল রাজা, বাদশাহ, জমিদার সহ সমাজের শাসক ও শোষক সম্প্রদায়। শিল্প সাহিত্যে সমাজ বিপ্লবের এই নতুন ধারার অনুকরণে সুকান্ত তার কবিতায় প্রচলিত সমাজ ভেঙে নতুন সমাজ নির্মাণের আহ্বান জানালেন। সুকান্ত শুধু কবিতা বা সাহিত্য সৃষ্টি করেই দায়িত্ব পালন করতে চাননি, তিনি চেয়েছিলেন ভালো কমিউনিস্ট হতে, দেশ, জনগণ এবং শ্রমজীবী মানুষের মুক্তি সংগ্রামে নিজেকে বিলিয়ে দিতে। সেই সংগ্রামেরই একটি হাতিয়ার ছিল কবিতা। কবিতা লেখার সাথে সাথে সরাসরি রাজনৈতিক লড়াইয়েও তিনি নিজেকে ব্যস্ত রাখতেন। কবি সুকান্তের মৃত্যুর পরে বেশ কিছু চিঠি প্রকাশিত হয়েছে, যা পাঠ করলে সত্যিকার সুকান্তকে খুঁজে পাওয়া যায়। বাংলা তেরোশো একান্ন সালে তিনি তার মেজ বৌদির কাছে লেখা একটি চিঠিতে লিখেছিলেন, আমি যে জনতার কবি হতে চাই, জনতাকে বাদ দিলে আমার চলবে কি করে? তাছাড়া কবির চেয়ে বড় কথা আমি কমিউনিস্ট, কমিউনিস্টদের কাজ কারবার সব জনতা নিয়েই। রবীন্দ্রনাথ শেষ জীবনে বলেছিলেন, কৃষাণের জীবনের শরিক মাটির কাছাকাছি যে কবি, সে কবির লাগি কান পেতে আছি। সম্ভবত সুকান্তই সেই কবি যার জন্য রবীন্দ্রনাথ অপেক্ষা করেছিলেন। তবে সুকান্তের কবিতা দেখার সুযোগ তার হয়নি। সুকান্তের মৃত্যুর পর প্রকাশিত কবি সুকান্ত গ্রন্থে কবির ভাই অশোক ভট্টাচার্য লিখেছিলেন, সুকান্তের কবিতায় সবথেকে বড় অনুপ্রেরণা ছিল সাধারণ মানুষের সংগ্রাম। দেশে অথবা বিদেশে যখন যেখানে ঘটেছে অন্যায় আর অত্যাচার, প্রতিবিধানের জন্য শোষক আর শাসকের বিরুদ্ধে বিদ্রোহ, তখন তার মধ্য থেকে কবিতার বিষয়বস্তু সংগ্রহ করে নিয়েছেন তিনি। উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ সাল জুড়ে কলকাতার বুকে যতগুলি বড় বড় গণ আন্দোলন হয়েছে, তার প্রত্যেকটিতে সংগ্রামী জনতার সঙ্গে অংশগ্রহণ করেছেন তিনি। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে নভেম্বর আজাদ হিন্দ ফৌজের সৈনিকদের মুক্তির দাবিতে ধর্মতলার ছাত্র মিছিলের পুরোভাগে ছিলেন তিনি। তিনি ছিলেন উনিশশো ছেচল্লিশ সালের ভিয়েতনাম মুক্তি দিবসের ছাত্র অভিযানে এবং উনত্রিশে জুলাইয়ের ঐতিহাসিক শ্রমিক ধর্মঘটের পর বিজয় উৎসবে মেতেছেন। এই সকল ছবি তিনি এঁকেছেন বিভিন্ন কবিতায়। সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ এবং দেশীয় শোষকদের বিরুদ্ধে ঘৃণা এবং সাম্রাজ্যবাদ বিরোধী ও ফ্যাসিবাদ বিরোধী জনতার সঙ্গে একাত্মতা, শ্রমিক কৃষকের সংগ্রামের জন্য উদ্দীপনা এবং মানব মুক্তির, জাতীয় স্বাধীনতা ও সমাজতন্ত্রের জন্য প্রবল আশাবাদ ফুটে উঠেছে তার কবিতায়। বোধন কবিতায় তিনি লিখলেন, শোন রে মালিক, শোন রে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসেব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। প্রতিবাদের প্রতিরোধের এমন তেজদীপ্ত ভাষা একমাত্র কবি কাজী নজরুল ইসলাম ছাড়া আর কোনো কবির মধ্যে দেখতে পাওয়া যায় না। সুকান্তের কবিতার বিশেষ বৈশিষ্ট্য হল প্রতীকী ও রূপকের ব্যবহার। আমরা প্রতিদিন যে সকল জিনিস দেখি, খুবই সাধারণ এবং তুচ্ছ বিষয়, তা দেখে কবির অন্তর্দৃষ্টিতে জ্বলে ওঠে আরেক চিত্র, যা একটা সংগ্রামী আদর্শের প্রতীকে পরিণত হয়। দেশলাইয়ের কাঠিকে রূপক হিসেবে ব্যবহার করে তিনি লিখলেন, মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস।
শেষ লাইনে লিখলেন, কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো। চারাগাছ, সিঁড়ি, কলম, সিগারেট, একটি মোরগের কাহিনী প্রভৃতি কবিতায় বিভিন্ন রূপকের মাধ্যমে ফুটে উঠেছে সংগ্রামী প্রত্যয়। দুর্মর নামক কবিতায় কবি লিখলেন, হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলে রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। কবিতাটি শেষের দিকে লিখলেন, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। মাথা নোয়াবার নয়, এই যে কথাটি, সেটি সুকান্তের সমগ্র কাব্যের মূল প্রতিপাদ্য। জনতা, বিশেষ করে শ্রমিক, কৃষক, শ্রমজীবী জনতা পরাভব মানে না, বশ্যতা স্বীকার করে না, তারা সংগ্রাম করে, বিদ্রোহ করে। সংস্কৃতি প্রসঙ্গে স্তালিন বলেছেন, সাংস্কৃতিক কর্মীরা হলেন মানুষের মনের কারিগর। সুকান্ত ছিলেন সেই কারিগর। মার্ক্সবাদী বিজ্ঞান পাঠ করে তিনি আরও জানতেন, শ্রমজীবী মানুষই সভ্যতা সৃষ্টি করে, আর সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ ও ফ্যাসিবাদ সভ্যতাকে ধ্বংস করে। আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী কবি সুকান্ত মার্ক্সবাদ ও সমাজতন্ত্রের সংগ্রামের প্রতি বলিষ্ঠ ঘোষণা ব্যক্ত করে লিখলেন লেনিন নামক কবিতা। তিনি লিখলেন, লেনিন ভেঙেছে রুশ জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন প্রথম প্রতিবাদ। ইতালি, জার্মান, জাপ, ফ্রান্স, আমেরিকা, চীন, যেখানে মুক্তির যুদ্ধ সেখানেই কমরেড লেনিন। শেষে লিখলেন, বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন। মার্ক্সবাদী ধারার এমন স্পষ্ট উচ্চারণ বাংলা সাহিত্যে বিরল। জীবনের এত অল্প সময়ে তিনি বাংলা সাহিত্যের ভাণ্ডারে যা দিয়ে গেছেন তা অমূল্য সম্পদ। পৃথিবীতে শোষণ, বঞ্চনা, বৈষম্য যতদিন থাকবে ততদিন কবিকে মানুষ মনে রাখবে। সাম্যবাদের কবি, মানবতার কবি, আন্তর্জাতিকতাবাদী প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিনে তার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা।